নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। বারোই মার্চ দু হাজার পঁচিশ ভগবান গণেশের কৃপায় তিন রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখা যায় অর্থপ্রাপ্তির কারকগ্রহ আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুভ অবস্থায় নেই, তখন কিন্তু রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করতে হবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। বারোই মার্চ চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে। এই দিন থাকছে শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথি। এছাড়াও এই দিন থাকছে সুকর্মা যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা সতেরো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়, শুভ যাত্রা করা উচিত নয়, কাউকে অর্থ ধার দেওয়া বা ব্যবসাতে অর্থ নিবেশ করা একদম উচিত কাজ হবে না। যে কোনো ধরনের শুভ কার্যের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা আঠাশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা তিরিশ থেকে দুপুর তিনটে উনিশ পর্যন্ত থাকবে আরেকটি শুভ সময়। এরপর চারটা তিপ্পান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত থাকবে আরেকটি শুভ সময়।
এরপর ছটা উনপঞ্চাশ থেকে রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ সময়। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে আসতে চলেছে বাম্পার পরিমাণ অর্থ। এই তিন রাশির নাম জানানোর পূর্বে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী তেরোই মার্চ এবং চোদ্দোই মার্চ রয়েছে দোল পূর্ণিমা। এই দিন পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, শীঘ্র বিবাহ কবচ, বশীকরণ কবচ তৈরি হবে। যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করাবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যাদের হাতে প্রচুর অর্থ আসছে কিন্তু অর্থ ধরে রাখতে পারছেন না, বা যাদের অর্থ উপার্জনে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদের জন্য এই দিন তৈরি হবে কুবের পুটলি। যারা এই কুবের পুটলি পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এটি আপনার বাড়িতে রাখতে পারেন, ব্যবসার প্রতিষ্ঠানে রাখতে পারেন, আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন, এমনকি এটি পুজোর স্থানে রাখতে পারেন। রেখেই দেখুন এই কুবের পুটলি ধন আকর্ষণ করবে। যারা খুব কম খরচে এই কুবের পুটলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাণ্ডার ফুলে ফেঁপে উঠবে, তবে মুখের ভাষায় মধুরতা বজায় রাখতে হবে। গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ। কর্কট রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো দুই সাত। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাণ্ডার থাকবে তুঙ্গে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ।
সন্তানের কাছ থেকে সুখ পাবেন। বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসতে চলেছে। আর যারা চাকরি করেন, চাকরিতে হঠাৎ কোনো না কোনো সুখবর আসবে। তুলা রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি পাঁচ, ছয়, আট। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে দারুণভাবে আপনি সহযোগিতা পাবেন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। শুভ সম্ভাবনাময় সুযোগ আসবে, অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। এছাড়াও আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন, তবে রাগ বৃদ্ধি পাবে। রাগকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে আপনাকেই। এছাড়াও হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে আপনার কাছে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো তিন এবং আট। এই হলো সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।